গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে দেখো দু কাপ চা করে নিয়েছি, আর দেখো বাইরের ওয়েদারটা একদম রৌদ্রোজ্জ্বল। আর চা করে নিয়েছি হচ্ছে আমার আর বরের, আর বরকে চা খেতে ডাকছি। আর দেখো আমার বর একদম সকাল সকাল কাজে লেগে গেছে, ইট তুলছে আর কি, ওপরে ইটগুলো ছাদের ওপর তুলে দিচ্ছে। আগের দিন কিছু ইট তুলেছে আর আজকে কিছু ইট আর কি তুলে দিচ্ছে। এগুলো আমাদের যখন ঘরটা করা হয়েছিলো এই ঘরটা, এই ইটগুলো না নিচে রয়ে গিয়েছিলো। আর দেখো আমাদের এই আমার এই সকালবেলা দেখো বিছানাপত্র গোছানোও হয়ে গেছে, আর গ্যাস আর সব মুছে নিয়ে আর কি চাটা করেছি। আর এখন দেখো সকাল সাড়ে আটটা বাজে। তো বর দেখো চা আর খেয়ে নিয়ে সমস্ত কিছু আর কি ইট ফিট তুলে কাজকর্ম করে নিয়ে একেবারে স্নান আর করে ফ্রেশ হয়ে নিয়ে ও আর কি যাচ্ছে রেশন দোকান রেশন আনতে, আর তারপরে যাবে মুদির দোকানও।
সাইকেল নিয়ে
তো গাড়িটা নিয়ে আর কি যাচ্ছে না, ও যাচ্ছে সাইকেলটা নিয়ে আর কি ও যাচ্ছে। তো এই যে দেখো ও বেরিয়ে যাচ্ছে, আর বাইরে রোদটা দেখেছো একদম কটকট করছে রোদ। তো আমার বর ছাতা নিয়ে না কিছুতে যেতে চায় না, তো যাই হোক।
সাইকেল সাবধানে যাবে।
তো দেখো ও তো বেরিয়ে গেল, আমিও ঘর ঢুকে গেলাম। তারপরে আর কিছুক্ষণ পর আর কি ও চলেও আসবে। তো দেখো এদিকে আমি এই যে এইখানে ইটগুলো ছিল সেই ইটগুলো আর কি ছাদে তুলে দিয়েছে। তো আমার বাগানটার অবস্থা দেখো, ইঁদুরে সব পাতা খেয়ে নিয়েছে। আর দেখো অনেকক্ষণ পর আর কি এটা বর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর আর কি বর আজকে ছাতু খেয়ে বেরিয়েছে, আমিও ছাতু খেয়ে নিয়েছি। তো বর বেরিয়ে যাওয়ার পর দেখো আমি এই জলগুলো আর কি বোতলে করে ফিল্টার রেখে দিয়েছিলাম, সেগুলো আর কি ফিল্টারে ঢেলে নিচ্ছি। ফিল্টারে আলাদা করে আর ঢালিনি, সকালে সময় হয়নি, তো বোতলগুলো ফাঁকা ছিল বলে বোতলই ভরে রেখে দিয়েছিলাম। তো সেই জলগুলো এখন ফিল্টারে ঢেলে দিচ্ছি। জলটা ফিল্টার হয়ে যাওয়ার পর এই খালি বোতলগুলোতে আবার আর কি আমি জল ভরে নেবো। তো দেখো এই যে একটু জল পড়েছে বলে জলগুলো আর কি মুছেও নিলাম, ফিল্টারটা ঢালতে গিয়ে না পড়ে গেল। তো দেখো এবার আর কি খালি বোতলগুলো আমি ভরে নিচ্ছি, নাহলে ফিল্টারে তো ভর্তি ভর্তি জল দিয়েছি, তো ফিল্টার উপচে নিয়ে তখন জল গড়িয়ে পড়ে যাবে। দেখো জল ভরতে ভরতে আমার জলও তেষ্টা পেয়ে গেছে, জল একটু খেয়ে নিলাম। তো চলো জল ভরে ঘর দুয়ার ঝাড় দিয়ে মোছামুছি করে না আমাকে আবার স্নানে ঢুকতে হবে। পরে তোমাদের সাথে কথা বলছি, আসছি, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে বেলা একটা পাঁচ। তো সকাল থেকে তো দেখতেই পেলে, তোমাদের সাথে কিছু কিছু কাজ আর কি আমি শেয়ার করতে পেরেছি, বেশিটা করতে পারিনি কারণ সকাল থেকে আমার খুবই তাড়ার একটা ব্যাপার থাকে, তাড়াহুড়ো করার ব্যাপার থাকে। তো সেই জন্য অল্প অল্প কিছু কিছু আর কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর বর গিয়েছিল আর কি রেশন আনতে, তো রেশন আজকে পাইনি কারণ লিঙ্ক নেই, তাই জন্য ও ফিরে চলে এসেছে। আর আসবার সময় ডিম আর কি চিনি নিয়ে এসেছে। তো দেখো ডিম আর কি এখানে রেখে দিয়েছি আর কি, বরকে আর কি পরে ভেজে দেবো। আজকে বাজার যায়নি কারণ হচ্ছে ফ্রিজে আছে হচ্ছে কালকে মাছের ঝাল আছে, কালকের মাছের ঝাল এক পিসেই পিস আছে, ওটা আমি না হয় খেয়ে নেবো, লেজার দিক তো বরকে দেবো না, কারণ প্রচণ্ড কাঁটা হয় তাই জন্য। আর আছে হচ্ছে চাটনি আছে। আর কালকে নিয়ে এসেছিলাম হচ্ছে লাল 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 যে ডাঁটাগুলো হয় না, সেই ডাঁটা আর কি কালকে নিয়ে এসেছিলাম। তো শাকগুলো দেখো, তো শাকগুলো দেখো ছাড়িয়ে নিয়ে আর কি আমি রেখে দিয়েছি। এই ডাঁটাগুলো করবো আজকে। আর করবো হচ্ছে গিমের শাক। এই কালকে এই গিমের শাক না পেয়েছিলাম, তো এখানে পাওয়া যায় মাঝে মধ্যে দেখতে পাই। তো এই যে দেখো গিমের শাক, এই যে। তো তোমাদের ওখানে আর কি, তোমাদের ওদিকে আর কি কার ওদিকে কি নামে এই শাকটাকে চেনে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই শাকের যদি আলাদা কোনো রেসিপি থাকে অবশ্যই আমাকে জানিও। তো তো এই গিমের শাকটা আজকে হচ্ছে আলু দিয়ে ভাবছি ভাজবো, আর ডাঁটাটার আর কি ঝাল করব, আর করব হচ্ছে টকের ডাল, আর আলু ভাতে দিয়ে দিয়েছি আর কি ভাতেতে। আর বর যখন খাবে তখন বরকে ডিম ভেজে দেবো বা ডিমের পোচ যেটা বলবে সেটাই করে দেবো। আর আমার তো ফ্রিজে তোমাকে বল তোমাদের বললামই যে মা একটা মাছের ঝাল আছে আর একটু চাটনি আছে। ওর চা টক ডাল যদি বর না খায় তো তো চাটনি খেয়ে নেবে। আর টক ডালটা করছি আমার জন্য, বা বর তো ডাল খায় না, কিন্তু তবু আমার জন্য ডাল তো খেতে মাঝে মধ্যে ইচ্ছা করে। আর টক ডালটা এই গরমে দেখবে খুবই ভালো লাগে আলু ভাতের সাথে। তো আলু ভাজা দিয়ে ভালো লাগে না, ওটা আবার আলু ভাতে দিয়েই বেশি ভালো লাগে। তো চলো ঝটপট করে রান্নাটা আর কি, রান্না আমি বসিয়ে দিয়েছি, স্নান আর করে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে দিয়ে নিয়ে আর কি দেখো আমি চুল আর আঁচড়ে নিয়ে তারপর দেখো খাবার বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের উপরে না কিছুটা আর কি ফ্রিজে ভাত ছিল, তো সেইটাও বসিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়, কারণ এই ভাতটা আমি আর এতে মেশাবো না, তো সেই জন্য ভাতের ওপরেই রেখে দিয়েছি, ভাপে বেশ ভালো গরম হয়ে যাচ্ছে। আর এদিকে বসিয়ে দিয়েছি দেখো ডাল। তো ভাত আর ডালটা হোক, তো এই ফাঁকে আর কি আমি ওই গিমের শাকটা বেছে নিই, আর ডাঁটাটাও ভাবছি কেটে নেবো, দিয়ে ডাঁটার মশলাটাও করে নেবো, সর্ষে আর পোস্তটা আর কি বেটে নেবো। আর ফ্রিজের মধ্যে দেখো একটুখানি আর কি আদা রসুনের পেস্ট ছিল, এটা আর কি কালকে কিছু করবো বলে রেখেছিলাম, তো আর করা হয়নি, আর কিছু নয়। তো দেখো এই যে এই আদা রসুনের পেস্টটা আর কি ডাঁটার ঝালে চলে যাবে, আর আলাদা করে আমাকে আদা রসুন আর কি বাটতে হবে না। তো চলো ঝটপট করে আর কি সবজিগুলো কেটে নিয়ে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। তো আর দেড় দু ঘন্টা আর দেড় থেকে দু ঘন্টা পরেই বর চলে আসবে। আজকে বর একটু তাড়াতাড়ি বেরোতে পেরেছে, কারণ তাড়াতাড়ি আজকে প্রত্যেক দিনই দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি ওকে ছেড়ে দিয়েছে। আজকে সকালবেলা পৌনে ছটায় ও উঠেছে, আমি ওর সাথে উঠে পড়লাম, কারণ কিছু করার নেই, উঠে পড়তেই হবে। প্রত্যেক দিন না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আসলে লেট হওয়ার কারণ আছে, কারণ রাত্রেবেলা ঘুমোতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, এই কারণেই ফোনের কাজটা থাকছে, তো সেই জন্য আর কি অনেকটা লেট হয়ে যাচ্ছে রাত্রিবেলা ঘুমোতে। তো রাত্রিবেলা যদি দুটো তিনটে বেজে যায় তো সকালবেলা কি আর ছটায় ঘুম ভাঙে? কখনোই ভাঙে না, চোখটা ঠিক টানতে থাকে যে না আরেকটু ঘুমায়। তো আরেকটু ঘুমায় বলে যেই একটু শুলাম ছটার দিক করে, ব্যাস একবারে আটটা বেজে যাবে, তো ধরপড়িয়ে উঠতে হয়। তো সেই জন্য আজকে আর কি ছটার সময় পৌনে ছটার সময় যেই ঘুমটা ভেঙেছে আর কি, বেল বেজেছে ফোনেতে, তো সঙ্গে সঙ্গে উঠে পড়েছি, আর শুইনি। কিন্তু প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো আর এইগুলো প্রচণ্ড ব্যথা করছিল, কারণ ঘুমটা ঠিক মতো কমপ্লিট হচ্ছে না সেই জন্য। আর দুপুরবেলা দুপুরবেলা আমাদের তো কত বেলা হয়ে যায় তোমরা দেখতেই পাও, তো দুপুরবেলাতেও সেইভাবে আর কি ঘুমানো হয় না। রাতে ফোনের কাজটা থাকে, ফোনের কাজটা আমাকে করতেই হয়, যেহেতু সকালবেলা ভিডিও আমাকে আপলোড দিতে হয়, তো সেই জন্য আমাকে রাতে এডিটিংটা করে রাখতেই হয় কমপ্লিট করে, কিছু করার নেই। তো যাই হোক চলো ঝটপট করে আর কি এগুলো করে নিই। দেখো বন্ধুরা, আমার এদিকে ডাঁটার ঝালটা হয়ে গেছে, আর ভাতও দেখো নামিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু ভাতাটাও আর কি মেখে রেখে দিয়েছি, এই যে। আর এদিকে দুটো পেঁয়াজের বড়া আছে, এটা তৈরি করেছিলাম আর কি, তো সেই জন্য পেঁয়াজটা একটু বেশি হয়েছিল, তাই জন্য দুটো পেঁয়াজের বড়া করে দিয়েছি। তো ওগুলো হয়ে যাওয়ার পর দেখো আমি টকের ডালটা বসিয়ে দিয়েছি, এটা ফুটলে তারপর নামিয়ে নেবো। আর এদিকে এদিকে দেখো আমি শাকের ঢিপি নিয়ে বসেছি, কটার সময় বাঁচা হয়েছে, মনে হচ্ছে আজকে এতগুলো আর বাঁচতে পারবো না, এগুলো আমাকে ফেলে দিতেই হবে, কারণ এটা এই শাক বাঁচতে বাঁচতে আজ আমার এত দেরি, মানে এই একটা একটা করে পাতা আর কি আমাকে এখানে বাঁচতে হচ্ছে, মানে সাংঘাতিক ব্যাপার। মানে নিয়ে এখন ভাবছি যে নিয়ে খুব ভুল করেছি, মানে বাঁচার মতন সময় একদম নেই আমার একে, তারপরে এতটা লেট হয়ে যাচ্ছে বাঁচতে বাঁচতে, মানে এই একটা একটা ডাল থেকে আর কি একটা একটা করে পাতা বাঁচতে হবে এই একটা একটা ডাল থেকে, তবে অনেকগুলো আর কি হবে। তো এই কটা সবে হয়েছে দেখো, এই কটা সবে হয়েছে, তো মনে হচ্ছে আর বাঁচতে পারবো না। এই যে ডালটা সাতলাতে সাতলাতে যতটুকু আর কি বাঁচা হয় বাঁচবো, বাদ বাকিটা আর কি ফেলেই দেবো। আর এখানে দেখো আলু ভাজা কেটে নিয়েছি, এই যে আলু, এই আলু দিয়ে আর কি শাকটা ভাজবো। তো চলো দেখি ডালটা সাতলাতে সাতলাতে কতটুকু আর কি বাঁচতে পারি জানো। বন্ধুরা তোমরা তখন দেখতেই পেলে যে রান্নাবান্না শেষ হয়ে নিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আজকে আর নিচে নামাইনি, সব এখানেই আর কি বেসিনে বাসন ধুয়ে নিয়েছিলাম, কারণ এত রোদ না ভালো লাগছে না, যদিও ওপরে মাথায় ছাউনি করে দিয়েছে বর, কিন্তু তবু আর নিচটায় নামতে মন করছে না, তো সেই জন্য আর কি এখানে সব কিছু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে দেখো রান্না আমার সব শেষ হয়ে গিয়েছিলো, দিয়ে ঘর দোর ঝাড় দিলাম দেখলেই তো। আর এখন এসছে আর কি বর, এবার আর কি খাবার খেতে দেবো। চলো খাবার খাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না করেছি।
হাঁড়িতে ভাত করেছি, তো এই যে ভাত, আর এটা হচ্ছে দেখো লাল লাল যে ডাঁটা ছিল সেই ডাঁটার আর কি ঝাল, আর এদিকে হচ্ছে আলু ভাতে, আর ওদিকে হচ্ছে দুটো পেঁয়াজি করা আছে, আর এটা হচ্ছে আলু দিয়ে গিমে শাক ভাজা, আর এটা হচ্ছে টকের ডাল, আর এটা হচ্ছে একটা একটা ডিমের পোচ, আর একটা হচ্ছে ডিম ভাজা, কারণ বর আর কি এটা বরকে দেবো আর কি, এটা আর আমি খাবো না। আর এদিকে আছে হচ্ছে এটা কালকের চাটনি, আর এটা হচ্ছে কালকে মাছের ঝাল। এটা আমি খেয়ে নেবো, কারণ এটা লেজা আছে তো, লেজটা কারণ বরের কাঁটা লাগবে অনেক, সেই জন্য বরকে এটা দেবো না, এটা আমি খেয়ে নেবো। আর এই চাটনিটাও বরকে দিয়ে দেবো, কারণ
খাওয়া দাওয়া করার পর অনেক কাজ আছে। ওইখানে কড়াটায় তেল আছে, কড়াটায়, তাই জন্য আজকে কড়াটা এখন মাজতে পারবো না, বিকেলে কিছু করবো যখন তখন নাকি করে নিয়ে রাতে নামিয়ে দেবো। আর বাকি সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর খালি ওভেনটা মুছতে আছে, ওটা খাওয়া দাওয়া করার পরেই মুছবো, কারণ এখন না খুব গরম আছে, যেহেতু ডিমগুলো ভাজলাম সেই জন্য। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। মুখ ধুলাম, ধুয়ে নিয়ে দেখো দেখো সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে ভাবছি আর কি একটু পার হোক সন্ধ্যাটা, তারপর কি এই বাসনগুলো তুলবো, কারণ নাহলে অতিরিক্ত আওয়াজ হবে, যেহেতু এই সন্ধ্যা দিয়েছি তো, তো এই বাসনগুলো তুলবো। আর রাত্রিবেলায় ভাবছি যে বর বলে যে আলু চচ্চড়ি করে নিতে আর লুচি করে নেবে, তো আমি বললাম ঠিক আছে তাই করবো, তাহলে রাতের দিকেই ওটা করবো, গরম গরম লুচি ভাজবো আর আলু চচ্চড়ি করে নেবো। তো এই যে বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সন্ধ্যেবেলায় তোমাদের বললাম না যে রাতের বেলা লুচি করবো, তো সেই লুচি করছি আর কি, এতগুলো হয়ে গেছে, আর এই যে এই কটা বাকি, চারটে মতো আর বাকি, বেলে করে নেবো। আর দেখো আমি এখানে সন্ধ্যেবেলাতে আলু চচ্চড়ি করে নিয়েছিলাম, সেটার ভিডিও শ্যুট করা হয়নি। তো এই যে দেখো আলু চচ্চড়ি করে দিয়েছিলাম রুটির সাথে খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি করে নিয়েছিলাম হচ্ছে একটু সিমুই করেছিলাম, দুধ অনেকটা ছিল, সিমুইটা অল্প ছিল, তাই জন্য দেখো এই দেখো এই যে। তো চলো এবার ওই চারটে মতন আর কি বেলে আর কি ছেঁকে নিলে পরে তারপর আমরা ডিনারে বসে যাব। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় পৌনে বারোটার মতো বাজে আর কি। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট।